ওয়াজের কানায় দাঁড়াইয়া এই বেটা স্টেজের কানায় দাঁড়ায়, যে স্টেজে একজন আলেমের কানের সাথে মুখ লাগাইয়া, মনে করছেন ভুলে গেছি, ইনশাল্লাহ বলি নাই, মুখ লাগাইয়া কয়েছে হুজুরের বাড়ি কই? নতুন তো আমি তখন জিজ্ঞেস করে হুজুরের বাড়ি কই? যে স্টেজে বসা সে আবার আস্তে করে বলছে হুজুরের বাড়ি বরিশাল। আপনারা বলবেন হুজুর আপনি শুনছেন কেমনে? আমাকে কানের পাওয়ার ডাবল আর চোখের পাওয়ার দশ গুণ ডাবল। আমরা দশ হাজার লোক বসে থাকলে কেডা ওয়াজ শোনে আর কেডা বিরক্ত মনে করতেছে, কি বলেন ঠিক না ঠিক? এইটা আমরা বুঝতে ফেলাই, এটা কোনো আধ্যাত্মিকতা লাগে না, এটা প্র্যাকটিসে আল্লাহ অভিজ্ঞতা দিয়ে দিচ্ছে, কি বলেন ঠিক না ঠিক? বেটা যখন আমি ওয়াজ করতেছি আর এই বেটা বলছে যে বরিশাল, আর এই বেটা জিজ্ঞেস করছে বাড়ি কোথায়, আমার কথা কি বুঝতেছেন? এই বলছে বাড়ি কই বরিশাল। বরিশাল শূন্য, এই বেটা বাইরে বই ও বরিশাল খেতার ঘাট্টি। কোন ঘাট্টি? আমি কিন্তু শুনছি যে এবারে কইছি বরিশালে খেতার ঘাট্টি। আমার বাড়ি বরিশাল একটু লাগে না কি হুজুর? লাগে কি লাগে না? আমার একটু লাগছে না ভাইজান? লাগছে। পর আমি চিন্তা করছি তোমার এখন ধর্ম না, তোমার ধর্ম আমি সুপার গ্লু দিয়া, আপনার কাছে সুপার গ্লু চেনেন লাগলে পরে মাশাআল্লাহ ঠিক আছে। আবার বসছো এই জায়গায়, আমি ওয়াজের মধ্যে গেছি ভাইজান এখানে এসে বসেন। হ্যাঁ আমি ভাইজান ডাক দিছি, ভাই মনে করছে আমি এর ভগ্নিপতি, আর নাইলে মনে করছে আমার মাইয়ে দেবো আল্লাহ, আসলে তো আমার মাইয়েই নেই। কথা বুঝছেন না বুঝছেন না? এইখানে এসে বসছে, কিচ্ছু বলি নাই, ওয়াজ করতেছে আরো পনেরো বিশ মিনিট, পনেরো বিশ মিনিট ওয়াজ করে প্রায় তিরিশ হাজার লোক। আমি একটা চিৎকার দিছি,
ও ময়মনসিংহের মানুষ,
পৌনে তিনটে বাজে গেছে না, রাত্র আধা ঘন্টা ওয়াজ করছি, সোয়া দুইটা স্টেজ উঠছি, কয়টা বাজছে? কয়টা বাজছে? এই দিছি ময়মনসিংহের মানুষ মাথা যখন নয় নিয়ে আসলে এরা জাগাইছে।
ডাক দিয়া বললাম, ময়মনসিংহের মানুষ গো, আমি বরিশাল লেখা তার দেশের মানুষ।
দেই বলছি আরেকজন একজন আরেকজন কয় হুজুরের খেতার ঘাট্টি কইস কেনা, এই হুজুরের খেতার ঘাট্টি কইস কেনা। চুপচাপ আমি আর কিছু বলি নাই।
দুই চার মিনিট পর ডাক দিয়া বললাম, আমি বরিশাল খেতার ঘাটি দেশের মানুষ হইতে পারি, খেতার ঘাটি নিয়ে যে লঞ্চটার মধ্যে উঠি, এই লঞ্চটার দাম
একশো কোটি আরো চল্লিশ কোটি, একশো তো চল্লিশ কোটি টাকা। জোরে কোন সুবহানাল্লাহ। ময়মনসিংহের মানুষ ইকোলাক ব্রিফকেস, প্রেসিডেন্ট ব্রিফকেসটা নিয়ে আপনারা যে গাড়ি দিয়ে ওঠেন, এইটা যদি লাক্সারিয়াস কোর্স হয় তারও দাম এক কোটি বিশ লাখ টাকা, কি বলেন ঠিক না বেঠিক? ওইটার দাম এক কোটি বিশ লাখ টাকা, আমাকে লঞ্চটার দাম একশো কোটি, তারপরে আরো চল্লিশ কোটি টাকা। আপনার কাছে বিচার দিয়ে যায় লঞ্চটার দাম বেশি না গাড়িটার দাম বেশি? আর কিছু বলি
ওয়াজটা শেষ করে মানুষের সাথে মুসাফা করতেছি, বেড়ার দিয়ে খালি আমার পাশে বসে মোড়ায়।
হুজুর বলেন বুঝুন তো মোরাই কারে কয়।
ডাক দিয়ে বলি, ভাইজান ব্যাপার কি, পেটে ব্যথা করেনি? হুজুর না, আমার স্টেজ থেকে নামার সময় লইয়ে নামবেন।
ডাক দিয়া বললাম, ভাইজান কি হয়েছে, আপনারা ধরা লাগবে কেন? ধরার তো বহুত লোক আছে। কয় হুজুর না, পাবলিকের যে আও বাও তাতে আমার একটা করে ঘুষি দিলে ময়মনসিংহে হাসপাতালে আমার জায়গা হইবে না। আমি ডাক দিয়ে বলি আপনারে ঘুষি দেবে কেন? কয় না আমারে। কয় হুজুর আমি যে খেতার কাটি আপনারে কইছি এইটা পাবলিক, আপনি আমারে ডাইকে আনছেন এইতেই বুঝছি। আপনার মারবে কেন?
একটা করে ঘুষি দিলে ময়মনসিংহ মেডিকেল কলেজে আপনার স্থান হইবে না বুঝছি। আপনারা যদি সবাই একটা করে চুমা দেন তাইলে কি হইবে?
সুমা বুঝেননি? বর্তমান যুগে বুড়া গোসাইয়া জোয়ান্যেরা সুমা বেশি বোঝে। কি ঠিক না ঠিক জোরে কয়? কি জোয়ান্যেরা রাগ হইছ? কি ঠিক না ঠিক জোরে? রাস্তায় দিয়ে হাঁটতেছে, কানের মধ্যে হেডফোন লাগানো, আর জোয়ান ফুলাফান হাসতেছে। আগে জানতাম পাগলে হাসে, এখন জোয়ান ফুলাফান একা একা হাসে। হাসে কেন? ওই যে মোবাইল পকেটের মধ্যে এর গান গাইতেছে, প্রেম প্রেম এরি নাম প্রেম। আছে না নাই আপনার দেশে? জোরে কন না, আছে না?
আরে বেটা, আমি তো ওই জগতের লোক
ছিলাম চল্লিশ বছর আগে। ঠিক আছে, তোমরা আর পচা গপ্প শোনো কি বলেন? ও মাইয়া ও মাইয়া রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে। এটা গান, এটা একটা গান।
গানেরও তো একটা কোয়ালিটি আছে,
কি বলে ঠিক বলে?
যেই জগতে থেকে গান শুনছি সে জগত।
তুমি চলে গেলে শুধু চেয়ে চেয়ে দেখলাম, আমার বলার কিছু ছিল না, না গো আমার বলার কিছু ছিল না। এটা একটা কোয়ালিটি আছে না নাই? জোরে কয়। হারাম ওটাও একাল তার আমার হারাম আমার হিসাব দেওয়া লাগবে না, কি বলেন ঠিক তো ঠিক? এই যে সোনা জগতের মানুষ আছে। আর বর্তমান যুগে কয় যে বন্ধু যখন বাড়ির সামনে দিয়ে হাইটে যায় বুকটা আমার ফাইটে যায়। এটা গান।
আল্লাহর বাইরে আলমের বাইর,
রাগ হইছেন নি?
আল্লাহর বাইরে আলমের বাইর। ভাইজান আমার, ডাক দিয়া বললাম, আপনারা যদি একটা করে
সুমা দে তাইলে কি হইবে? বেটা আমার দিক তাকাই হুজুর বুঝলাম না। আমি বলি একটা করে সুমা দিলে কি হইবে? হুজুর বুঝি না। আমি বলি আষ্ট দশ দিনের মধ্যে পাবলিকের মুখ দিয়ে যে স্যাপ বাইরে হইবে তাতে আপনার গোসল করা লাগবে না, আপনার কোনো ভয় নাই, আল্লাহর ফজলে আপনার কেউ কিছু বলতে পারবে না। এই জন্য ভাইজান সব দাসের বাসা বাসা না। যখন সিলেটে ওয়াজ করতে গেছি প্রথম, একজন শাইখুল হাদিস তার মাদ্রাসায় দাওয়াত দিয়ে আছে, আমি প্রধান অতিথি, আমার ডাক দিয়া কয়, তখন তার মাদ্রাসার সামনে গেছি, এত সুন্দর কার্পেট বিছানা বিছানা বিছানা, আমার ডাক দিয়া কয় হুজুর হামান হামান।
হুজুর হামান বরিশাল ইমাম খুঁজি একজনকে, হুজুর আমি বরিশাল ইমাম বলে আমার খাইবুল সাহেব আমার কি বলতেছে, মারবে না কাটবে না যাইতে কয়। হুজুর আপনারা ভিতরে ঢুকতে কয়। ময়মনসিংহ প্রথম যখন আসছি আমার একজনে ডাক দিয়ে কয়, হুজুর আপনি হইতে পারেন। বরিশালে একটা মুয়াজ্জিন পাইছি, ডাক দিয়ে বাজান তোর আল্লাহর কসম কওনি আমারে কি কইছে, গালি দিছে না বরিশাল যাইতে কইছে না বিনা পয়সায় মাহফিল সাইডে যাইতে কইছে। হুজুর আপনারা শুয়ে পড়তে কইছে, কম্বল লাগাই দিয়ে আপনি শুয়ে পড়েন। সব দেশের ভাষা ভাষা না, সব কথা কথা না, সব কথা বোঝা যায় না, কি বলেন সত্য না মিথ্যা জোরে করেন। একজনে কয় হুইতে পড়েন, আরেকজনে কয় হামান, কি বলেন সত্য না মিথ্যা?
এই যে না আসেন আমার বন্ধুরা, সব চোখ চোখ না।
লোকটা ডাক দিয়ে বলে, নবী গো, আমি একবার আকাশের চাঁদ দেখতেছি না বইলে গেছেন, আর একবার জমিনের চাঁদ দেখতেছি। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, দুই চাঁদের মধ্যে ডিফারেন্স কি? লোকটা ডাক দিয়ে বলে, নবীজি আকাশের চাঁদের মধ্যে কালো কালো সব সব দাগ আছে, জমিনের চাঁদের মধ্যে কোনো দাগ নাই।
ওই নবীর কাছে আল্লাহ তিরিশ পারা কোরআন পাঠাইছে। খুব ভালো করে শুনবেন, দুনিয়ার মধ্যে গীতা আছে, মহাভারত আছে, রামায়ণ আছে,
ত্রিপিটক আছে, বেদ আছে, জেন্দাবেস্তা আছে, বিজ্ঞানিক আছে, মনুস্মৃতি আছে, তৌরত আছে, জব্বুর আছে, ইনজিল আছে, যত ধর্মগ্রন্থ আছে। ও মধুপুর টাঙ্গাইলের ভাইরা, কোনো ধর্মগ্রন্থের একজন হাফেজ খুঁজে পাইবেন না। আল্লাহর কালাম আজকে লোক বেশি আর কম বুঝি না। এই মজলিসের মধ্যে স্টেজের মধ্যে দুই দশজন বিশ জন হা কোরআনে হাফেজ আছে অল্প লোকের মধ্যেও, কি বলেন ঠিক না ঠিক জোরে কন। তাইলে বোঝা গেল this is the truth, এইটাই সত্য।
ঠিক নেবে ঠিক জোরে বলেন। এই কোরআনের সাথে সম্পর্ক করলে যেই মানুষটা জিরো তারে আল্লাহ বানায় হিরো। এই কোরআনের সাথে সম্পর্ক না করলে, কোরআনকে অবমাননা করলে যেই লোকটা তাকে হিরো তারে বানায় আল্লাহ জিরো।
কি ঠিক নেবে ঠিক জোরে কর। এই টাঙ্গাইলে একজন লোকের কথা আমাদের বরিশালে বসে শুনছি, রাগ হইবেন না আপনারা। এই বেটা আসলে অনেক জিরো, কিন্তু এমন কথা কইছে তাবলিগ জামাতের বিরুদ্ধে, হজের বিরুদ্ধে কথা কইছে, হয়ে গেছে জিরো। আমার দরকার নাই ভাইজান, আমি এটা ইয়ে করবো না, আপনাদের সাথে রাজনীতি করতে আসি নাই। আল্লাহ বলে দড়ি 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 না, ধরলে তোরে সারি না।
ঠিক নেবে ঠিক। আল্লাহ নবী দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ নবীর পরে হযরত আবু বকর সিদ্দিক, ওনার রাজত্ব, ওনার
খেলাফতের আমল দুই বছরের সামান্য কিছু বেশি বা কম। উনি হইল নবীদের পরে প্রথম গোল্ডেন এ প্লাস পাওয়া মানুষ। আমি খুব দ্রুত বেগে বইলে যাব আমার ভাইরা, উনি দুনিয়ার থেকে চলে গেছে, তারপরে হযরত ওমর দ্বিতীয় খলিফা। আল্লাহ নবী একসাথে বলছেন, আমি হইলাম দানের শহর গো, ওই শহরের দরজা হইল আমার আবু বকর। আমি হইলাম বীরত্বের শহর গো, ওই শহরের দরজা হইল আমার ও আমি ওমর।
আমি হইলাম লজ্জার শহর, ওই শহরের দরজা আমার উসমান। আমি হইলাম এলেমের শহর গো,
ওই শহরের দরজা হইল হযরতে আলী। আল্লাহ নবী একসাথে বলে, আমার আবু বকর, আমার ওমর, আমার উসমান, আমার আলী, আমার সাদ, আমার সাইদ, আমার তালহা, আমার জুবায়ের, আমার আব্দুর রহমান বিন আউফ মুহাজির মক্কি, আমার আবু উবাইদা ইবনুল জাররাহ জান্নাতি।
চারজনের চার কোয়ালিটি। আল্লাহ নবী বলছেন, আমি হইলাম দানের শহর, ওই শহরের দরজা আমার আবু বকর। আমি হইলাম বীরত্বের শহর, ওই শহরের দরজা হইলাম আমার ওমর। আমি হইলাম লজ্জার শহর, ওই শহরের দরজা আমার উসমান। আমি হইলাম এলেমের শহর, আল্লাহ নবী বলে ওই শহরের দরজা হইল আমার আলী। চারজনের সাইডে সার্টিফিকেট দিয়েছে, একজনের সাথে আরেকজনের কোনো দ্বন্দ্ব নাই, বরঞ্চ দ্বন্দ্ব তো নাই। হযরত আবু বকর সিদ্দিকের মতো মানুষের কাছে হাবশির বেলাল আসলে সাইয়েদনা বেলাল বইলে হযরত আবু বকর সিদ্দিক দাঁড়াই যাইত, তালিয়া হাবিবি সোরা আমার কাছে তাড়াতাড়ি আসো বন্ধু। ডাক দিয়ে বলে আমাদের সর্দার বেলাল আসছে, জোরে কোন সুবহানাল্লাহ। নৈকমরা ভোগ বিলাসের কাম্য ছিল শাহাদাতের, ভিখারির বেশি খলিফা যাদের শাসন করিল আদা জাহান। তারা আজ ঘুমিয়ে বিভোর, তাই বাইরে বইছে ঝড় তুফান। ঘুমিয়ে কাজা করিলি ফজর, যখন জাগেনি তখন জোহর। হেলায় খেলায় কাটিল আসর মাগরিবেতে শুনিয়া যান। এর সাথে জামাত হরে হাজির, এখনো জামাতে আছে রে স্থান। বাজিছে দামামা বাদারে আমামা শির উঁচু করি মুসলমান, নয়া জামানার দাওয়াত এসেছে ভাঙা কিল্লায় ওর নিশান। নারায়ে তাকবীর। আমার মতো হয় নাই, আশি হইছে আর বিশ লাগে, আওয়াজ আশি পার্সেন্ট হইছে। যদি আর বিশ পার্সেন্ট দেন তাহলে আমি একটু বার মনাইলে কাছাকাছি সময় মনোযোগ দেব। নারায়ে তাকবীর। হ্যাঁ, বুড়া মানুষ লইরি চুরি বইছে, আলহামদুলিল্লাহ। ঠিক না ঠিক জোরে কন। আর একবার বলুন নারায়ে তাকবীর। সবাই বলে না, তাহলে একটু আওয়াজ বেশি তো ওই কোণের জোয়ানরা জোরে চিল্লেই নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর থাকবে, ইসলাম থাকবে, এটা কারো বাবার না, এটা কারো কথায় বাদ দেব না। ঠিক না ঠিক জোরে কন। মৌলবীদের দিকে চক্ষু ঘুরাইবেন কি হয় টাঙ্গাইলের মানুষ ভালো জানে। টুপি আলাগো দিকে চক্ষু ঘুরাইবেন কোনো সমস্যা নেই, ফয়সালা টুপি আলাগো করা লাগবে না, এমনি ফ্যান ভেঙে মাথায় পড়বে। নাকি রাগ হইতেছেন? রাগ হইতেছেন নাকি? সোনার মানুষ আবু বকর সিদ্দিক, নবীদের পরে প্রথম গোল্ডেন এ প্লাস পাওয়া মানুষ। আমার দিকে চান। দ্বিতীয় আবু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার খেলাফতের বয়স দশ বছর পাঁচ মাস। আল্লাহু আকবার। কয় বছর? কেডা? ওমর রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আল্লাহর নবী বলেন, ওমর গো, আমার পরে আর কেউ নবী হবে না। আল্লাহ যদি আমার পরে কারণে নবী বানাইতো, লাকানা ওমর, ওমরের বানাইতো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডেকে বলে, ওমর গো, তুমি এই রাস্তায় হাঁটো গো, ওই রাস্তায় শয়তান যায় না।
যে রাস্তায় তুমি যাও ও রাস্তায় শয়তান যায় না।
ওমর আমার পরে আর কেউ নবী আসবে না। যদি কারণে নবী আল্লাহ বানাইতো, লাখানা ওমর ওমরকে বানাইতো। জোরে খান সুবহানাল্লাহ। ওমর আমার উম্মতের মাথার উপরে রহমতের সাথী হইয়া থাকবে।
এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় একটা ইসলামী সম্মেলন ডাকছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে সম্মেলনটার ব্যানারের মধ্যে লিখে দিয়েছে আবু বকর সিদ্দিকের জীবন চরিত্র আলোচনা হইবে। সকালের পরে ফজরের নামাজ পড়ে ইশরাক করে নাস্তা করিয়া সাহাবীরা আসছে, দেশ বিদেশ থেকে স্কলাররা আসছে। একবারে ওমর রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিন উদ্বোধনী বয়ানটা দিয়ে দিয়েছে। এরপর স্কলাররা একের পর এক বক্তা কথা বলতেছে। আমি জটিকা বেগে বইলে যাই, বলতে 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 একেবারে কথাবার্তা শেষ। এখন জবনিকে এখন শেষ করিয়ে দেবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বক্তৃতা দিয়ে শেষ করবে অথবা মোনাজাত দিয়ে শেষ করবে। এমন সময় বলে আর কোনো বক্তা নেই, আর কোনো স্কলার নাই, বিদেশি মেহমানদেরও কথা বলা হয়ে গেছে, আর কোনো বক্তা নাই। শেষ বক্তার বক্তৃতার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মোনাজাত দিয়ে দেবে। এমন সময় মোনাজাত দেওয়ার জন্য বক্তৃতা দিয়ে শেষ করার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আবার বসছে। এমন সময় মজলিসের ভিতর থেকে একটা লোক, চেহারা সুরাত ভালো না, নিজের টুপিটা দিয়েছে তেমন ভালো দেখা যায় না, জামা কাপড় পরিষ্কার না, গ্রাম্যে গ্রাম্যে ভাব। আমাদের দেশে বলে, আপনাদের দেশে গ্রাম্যে গ্রাম্যে ভাব বলে,
গ্রামে গ্রামে ভাব। এই লোকটা ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার দিকে তাকাইছে, ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন গো, সবাই কথা তো শেষ হয়ে গেছে, আমার একটু আবু বকর সিদ্দিকের জীবন বলতে ইচ্ছা করে। সবাই তো আবু বকর সিদ্দিকের জীবনই বলছে, আমি ওমরের জমানায় আবু বকর সিদ্দিক সম্পর্কে একটু কথা জানি, বলবো। লোকেরা একজন আরেকজনের গুতা দিয়ে কয়, হাতি ঘোড়া গেল তল বেড়ায় বলে কত জল। এই বেটা গ্রাম্য মানুষ, তার কোয়ালিটি কি আছে জানি না, তার শিক্ষাগত যোগ্যতা কি আছে জানি না। এই কথা জিজ্ঞেস করতেছে, ব্যাপারটা কি? সব বক্তারা শেষ হয়ে গেছেন, গ্রাম্য মানুষটা আবু বকর সিদ্দিক সম্পর্কে কি জানে? সে যে বলতেছে আমি একটু আবু বকর সিদ্দিকের সম্পর্কে কথা বলবো, আচ্ছা দেখি না কি বলে। লোকেরা বলে হযরত ওমর তাকে স্টেজে চান্স দেবে না, তা বুঝে ফেলাইছি, কিন্তু চন্দেখানি হেকমতে উনানিয়া হেকমতে উনানিয়া রাহাম বখা। কোন জিনুকের মধ্যে মুক্তা থাকে, জিনুকের মুখ না করলে বোঝা যায় না।
হাফসার বেলালের চেহারা কালো, কিন্তু আজান না দিলে ফজর হয় না।
চেহারা দেখে মানুষের মাপা যায় না, কি বলেন ঠিক না ঠিক?
চন্দেখানি হেকমতে
ইউনানিয়া হেকমতে ইউনানিয়া রাহাম বখা। জিনুকের মুখ না করলে জিনুকের মধ্যে কি আছে বোঝা যায় না, কোন জিনুকে মুক্ত আছে জিনুকের মুখ না করলে বোঝা যায় না। জামাটা ময়লা দেখে তুমি আন্ডার এস্টিমেট করিও না। ও সেরাজি এই মধুপুরের মঞ্চের মধ্যে, এই স্টেজের মধ্যে, এই প্যান্ডেলের মধ্যে এমন একটা লোক বসে থাকতে পারে যে এই লোকটার চোখের পানি মাবুদের দরবারে কবুল হয়ে গেছে। ওই লোকটার চোখের পানির বদৌলতে সেরাজির মতো মানুষকে আল্লাহ মাফ করিয়ে দিতে পারে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা কিন্তু কিছু বলে না, লোকটার দিকে তাকাই আছে, স্বর্ণকার শোনাছে না।
কথা বলেন, জোর করে বলাইতে চাই না, মুখ বন্ধ রাখেন, শীত কম লাগবে। মুখ বন্ধ রাখলে যদি শীত কম লাগে সুবহানাল্লাহ কইবেন না, আলহামদুলিল্লাহ কইবেন। তবে একটা কথা বইলা দিয়ে যাই ভাইজান, কম্বল লাগে শীতকালে, পাখা লাগে গরমের সময়। কি বাজান ঠিক নেবে ঠিক? ঠোঁটটালে লড়াই না মরণের সময় চরমনাই সরসিনা ফুরফুরা জনপুর সাত গ্রুপ জুবাইর গ্রুপ আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত ইসলাম শাসনতন্ত্র খেলাফত মজলিস এগারো দল বারো দল পনেরো দল ছয় দফা নয় দফা পঁচিশ দফা মক্কা মদিনা মিনা মুজদালিফার ইমাম আইনা। যদি কোন যে হুজুর একটু কলেমার তালকিন দিয়ে কলেমা বাইর করেন, সেই দিন পিতলের চামচের ডাট মুখের মধ্যে ঢুকাই দিলেও কলেমা বাইর হইবে না। যার যে অভ্যাস, যদি দুনিয়াতে জিকির করার অভ্যাস থাকে, যদি দুনিয়াতে দাওয়াত দেওয়ার অভ্যাস থাকে, যদি দুনিয়াতে কোরআন তোলার অভ্যাস থাকে, কলেমার তালকিন দেওয়া লাগবে না, অটোমেটিক মুখ থেকে কলেমা বের হইয়া যাবে। এই জন্য বুড়া বাজারেরা বইলা গেলাম, আমি সিরাজি তোমাকে দেখে ইসলাম কবুল করছি। আমি ছিলাম জাহান্নামের আসামি, দুনিয়াতে আমি ইসলাম কবুল না করে মারা গেলে, যদি মারা যাইতাম দুনিয়ায় দাউ দাউ করে আগুন জ্বলতো, তার মধ্যে আমি সিরাজিরে জ্বালাই দিত। আমি সিরাজি তোমাদের সামনে বইলে গেলাম, মুখটালে আড়াইও সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বইলো, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ, জিহ্বাটারে জিকিরের রস দ্বারা ভিজাই রাখো। আল্লাহ ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ফাজাইলে তাবলীগের মধ্যে লেখছে যে এই মানুষটা নিজের জিহ্বাটা তেলাওয়াত আর জিকির দ্বারা জিহ্বাটা ভিজাই রাখবে, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলিয়া যাইবে। কষ্ট হবে না বসবেন আমার সাথে? আমার সাথে মোনাজাত দেবেন? আচ্ছা দেখলে আও বাবা, আমার সাথে কেডা কেডা মোনাজাত দেবেন? একটু হাতটা দুইটা দেখলে বুঝছে, এলে একটু বাড়ামুখী বলেন। আমি আবার আপনার কাছে বললে শৈল্যা এই রাত্রির আমার দেশের মাহফিল বারোটায় আমরা ঘুমাইতাম এক ঘন্টা বেশি ঘুমাইতাম। আপনার দেশের মাহফিল দশটার পর কেবল শুরু হয়, এটা আমি জানি। এরপর আমার ভাই আল্লামা রেজাউল করিম সাহেব হুজুরের কথা আমি দাওয়াত নিছি, আমার এমন দিলটা ভালো লাগতেছে, আপনারা যে মুখলার এই কথা কইতেছেন এই জন্য আমার মনটা ভালো লাগতেছে। কি বলেন ঠিক না ঠিক? আপনারা কি মুখলার এই কথা বলবেন? আলহামদুলিল্লাহ, বাজানারা বললেন কাজে লাগবে। আমি শীতের দিনে আপনার কাছে আসছি, এখন যদি আমার ফিস দেয় একজন পাখা দিয়ে বাতাস করা শুরু করে, হ্যারে মারবো, হ্যাঁ বাপের মারবো, হ্যাঁ দাদারে কবর দুটোই মারবো। আর যদি কেউ একটু মোটা চাদরে আমার পায়ের উপর ফালাই দেয়, আরে হুজুরের কষ্ট হয়, হ্যার জন্য দোয়া করবেন, বাপের জন্য, মায়ের জন্য, দাদার জন্য, দাদির জন্য, নানার জন্য, নানির জন্য, মামুন ডাক্তারের চোদ্দ গোষ্ঠীর জন্য, এই মাদ্রাসা মসজিদ সভাপতি সেক্রেটারি কেশিয়ার সদস্য দানকারী সাহায্যকারী শ্রোতা বক্তা ডাইনে বামে মা বোন মেয়ে সবার জন্য দোয়া করবো, আল্লাহ জানি এক জান্নাতে সবাই তার তো লাগবে না, এমনি কইছি। কষ্ট হইতেছে, কষ্ট হইতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা লোকটারে ডাক দিয়া কয়, ওই যে লোকটা বলছে আবু বকর সিদ্দিকের জীবনী বলবো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া ভাই বাজান তুমি কি বলবা বলো। একটা কথা বইলা যায়, মধুপুরের মানুষ মুখের মধ্যে মধু রাখবেন, মুখ বুঝেন। মুআয ইবনে জাবাল একজন সাহাবী নবীজির কাছে এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মুআজ ইবনে জাবাল আসছি, আপনি আমারে ওয়াজ করেন। আল্লাহ নবী দুই আঙ্গুল দিয়ে নিজের জিহ্বাটা ধরে কয়, মুআজ, এই জিহ্বা তোমার জান্নাত, জিহ্বা তোমার জাহান্নাম। মুখের ভাষা দিয়ে রাজত্ব জয় করা যায়, মুখের ভাষা দিয়ে দ্বন্দ্ব করা যায়, মুখের ভাষা দিয়ে মানুষের হৃদয়টারে কাড়িয়ে নেওয়া যায়। কি বলেন ঠিক না বেঠিক?
জোর করে জমি দখল করা যায়, জোর করে দেশ দখল করা যায়, জোর করে বাড়ি দখল করা যায়, জোর করে বাজার দখল করা যায়, জোর করে আরে আরেকজনের জমি দখল করা যায়, জোর করে নেতা হওয়া যায়।
আমাকে দেশে যায়, আপনার দেশে যায়।
ঠিক না ঠিক? জোর করে মানুষের অন্তর জয় করা যায় না। অন্তর জয় করে দিলে মুখটার মধ্যে মধু লাগে, মধুপুরের মানুষের মুখের মধ্যে নিশ্চয়ই মধু আছে।
বর্তমানে না আর কি, বোতলের মধু না বাসা? জোরে কন, কোন মধু? জোরে কন, জোরে কন না। সনে হাফিজ বাতো গইয়াম কে গোলতা জানো মানাত, আগার মানাত সবে মানাত সবে দিগার নমি মানাত। দীপ্ত কণ্ঠে হাফিজ কহে ফুলতা যা কি রয় কখনো, এক রাত কি দুরাত রহে ভুল বুঝিস না তোর জীবন। এমনি করে সঙ্গ হবে ভবের খেলা পরে রবে, কোথায় বন্ধু যাবি চলে খোঁজ খবর কি থাকবে ভবে। সময় থাকিতে করো উন্নতি কামনা, সময় ফুরিয়ে গেলে আর তো পাবে না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, এ বাজান, তুমি বলো কি জানো আবু বকর সিদ্দিক সম্পর্কে?
সব মানুষকে ওমর দিয়ে চান্স দিয়ে দিলে লোকটা।
আমিরুল মুমিনিন চান্স দিয়ে দিছে। লোকটা দাঁড়ায় বলে, আমিরুল মুমিনিন, আমি আবু বকর সিদ্দিককে দেখছি সকালবেলা তার স্ত্রীর দ্বারা হালুয়া রান্না করাইছে,
ফেন্নি রান্না করাইছে, ক্ষীর রান্না করাইছে, বাটির মধ্যে দিয়ে দিছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা অফিসিয়াল কাজ সমস্ত সারিয়া, রাজত্বের রাজধানীর সমস্ত কাজ সারিয়া, দেশের সমস্ত কাজ করিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিকে খলিফা, অপরদিকে রাষ্ট্রপ্রধান। জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল মৌলবীরা শুধু ওয়াজ করে না, দেশও চালাইতে পারে।
না পারে না। জোরে কোন, পারে না, পারে না,
জোরে কোন।